আসসালামু আলাইকুম, welcome to Nill Moon vlog। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। মনের পরীক্ষা চলাকালীন সময়গুলো মনে হয় আমার জীবনের সবচেয়ে কঠিন একটা সময়। এত বেশি কষ্ট হয় আমার, কি বলবো, আমার কান্না চলে আসে। কারণ মনের ছুটি কখনো 10টায়, কখনো 10:30টায়, অন্যদিকে নিহালের ছুটি হতে হতে 1:40, ও বের হতে হতে প্রায় 2টা বেজে যায়। দুইজনের দুই টাইমে ছুটি, বাসায় আসা, রান্না বান্না করা, বিকালে নিহালের স্যার, সবকিছু মিলে কেমন যেন হাঁপিয়ে উঠি। কিন্তু কাকে বলবো আমি আমার কষ্ট হচ্ছে? এই কষ্টটা তো আমি স্বেচ্ছায় বরণ করে নিয়েছি। আমার ছেলে মেয়েকে ভালো একটা পরিবেশ দেওয়ার জন্য, ভালো জায়গায় পড়ানোর জন্য, ভালো একটা প্ল্যাটফর্ম দেওয়ার আশায় আমি এই কষ্টটা স্বেচ্ছায় বরণ করে নিয়েছি। তারপরও মাঝে মাঝে মানুষ তো, মাঝে মাঝে আবেগের বশবর্তী হয়ে হয়তো কাউকে বলেই ফেলি যে জানো আমার খুব কষ্ট হচ্ছে। কিন্তু অপর প্রান্ত থেকে যে উত্তরটা আসে বুকের ভেতরটা ভেঙে চুরমার হয়ে যায়। অপর প্রান্ত থেকে শুনতে হয়, পৃথিবীতে আমি একমাত্র ছেলে মেয়েকে লেখাপড়া করাচ্ছি, পৃথিবীতে আমার ছেলে মেয়ে একমাত্র লেখাপড়া করছে, বাকিরা হাওয়ায় উড়ে উড়ে যাচ্ছে। এমন ধরনের উত্তরগুলো সত্যিই কষ্ট দেয়। আমার মা সবসময় একটা কথা বলতো, সেটা হচ্ছে এক বুঝে গাই আর এক বুঝে মাই। নিজের শরীর আর মা ছাড়া নাকি পৃথিবীতে কেউ কারো কষ্ট বুঝে না। ছোটবেলা থেকে এই কথাটা আম্মা সবসময় বলতো। সবসময় বলতো যে আম্মা না থাকলে আমরা বুঝবো আম্মা না থাকার কষ্ট। আজ মা বেঁচে আছে ঠিকই, কিন্তু আমাদের কষ্টগুলো শেয়ার করার মতো কেউ নেই। বাবা নেই, মা থেকেও নেই। মাঝে মাঝে খুব ইচ্ছে করে মাকে জড়িয়ে ধরে শেয়ার করতে, কিন্তু শেয়ার করার সুযোগ আমাদের নেই বা শেয়ার করার মতো পরিস্থিতিও আমাদের নেই। আমাদের মা তো অসুস্থ, আমাদের মা তো কিছুই বুঝবে না। তাই কষ্টগুলো কারো সাথে শেয়ার করি না। যে স্বেচ্ছায় কষ্টকে বরণ করে নেয় সে কি আর কষ্ট শেয়ার করবে বলেন? সময়গুলো যেন কাটছিলই না, শুধু ঘুরতেছিলাম। আজ অনেক দিন পর পূর্বাঞ্চল খোলা পেলাম। আগে পরীক্ষার সময় আমার কষ্টের সঙ্গী ছিল বা সাক্ষী ছিল পূর্বাঞ্চল আর ইরফান। ইরফানের সাথে গল্প করে সময়টা কেটে যেত। এখন যেহেতু ইরফান চাকরি করে, ইরফানের দোকানে অন্য একজন ছেলে বসে, তাই সময়টা যেন কাটছিলই না। আজ অনেকদিন পর যেহেতু দোকানটা খোলা পেয়েছি, তাই দোকানে গেলাম। দোকানে গিয়ে নতুন নতুন অনেক জিনিস দেখলাম, তাই ক্লিপ নেওয়ার লোভটা সামলাতে পারলাম না। সবকিছুরই ক্লিপ নিচ্ছিলাম। অবশ্যই এই ক্লিপগুলো আমি কিছুই নিইনি, সব ক্লিপগুলো আমার মেয়ে নিয়েছে। আমার মেয়ে সবগুলো ক্লিপ নিয়েছিল। সময়টা যখন কাটছে না কি আর করব।
এভাবেই সময়টা পার করছিলাম। কিছু অনেক সুন্দর সুন্দর জিনিস আসছিল, এগুলো সব দেখছিলাম মা মেয়ে বসে বসে। আর ইরফানকে মিস করছিলাম। ইরফানের সঙ্গে অনেক সুখ দুঃখের গল্প হতো ওই পূর্বাঞ্চলে, এখন আর গল্পটা হয়ে ওঠে না। আজ বিকালের নাস্তা থেকে রেহাই পেয়ে গেলাম। এপি ভাবি এক বক্স ভর্তি নাস্তা বানিয়ে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা হয়েছে, অনেক তৃপ্তি করে খেয়েছি। সত্যি কথা বলতে হয়, এপি ভাবির হাতে কিন্তু জাদু আছে। খুবই মজা হয়েছে নাস্তাগুলো। তো এপি ভাবির হাতের নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার নেহাল মনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এই যুদ্ধটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি আরো অনেক দূর, আরো অনেক দূর।